পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করাই ছিল অপারেশন সিঁদুরের লক্ষ্য। কিন্তু পাকিস্তানি বাহিনী হামলা চালানোর পরেই পাক সেনা ঘাঁটিতে প্রত্যাঘাত করা হয়েছে। রবিবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে তা স্পষ্ট করে দিল ভারত। এক ঘন্টারও বেশি সময় ধরে ভারতীয় সেনার Director General of Military Operation Lieutenant General Rajiv Ghai, বায়ুসেনার Director General of Air Operation Air Marshal A K Bharti এবং নৌসেনার Director General of Naval Operation Vice Admiral A N Pramod গত কয়েকদিনের সামরিক অভিযানের খুঁটিনাটি তথ্য তুলে ধরেন। তিন বাহিনীর কর্তারা জানান, এই সংঘাতের আবহে পাক সেনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন জওয়ান নিহত হয়েছেন। পাকিস্তানের অভ্যন্তরে বেশ কিছু সামরিক ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি ইসলামাবাদের কাছে চাকলালা ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। করাচিতেও যে কোনো মুহূর্তে আঘাত করার মতো কৌশলগত অবস্থানে ছিল ভারতীয় নৌসেনা। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.